আসসালামু আলাইকুম, আমি মাহমুদ, নিরাপদ সড়ক আন্দোলন নিসার একজন সদস্য। আগামী 29 জুলাই নিরাপদ সড়ক আন্দোলন নিসার তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী। আর এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেশের সর্বস্তরের মানুষকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং দেশের সর্বস্তরের মানুষের প্রতি রইল নিরাপদ সড়ক আন্দোলনের পরিবারের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা। বিগত বছরগুলোতে শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের রাজীব দিয়া এবং সেন্ট জোসেফ কলেজের শিক্ষার্থী আদনান তাহসিন সহ যে সমস্ত মানুষদের সড়কে প্রাণ ঝরেছে, সকলের প্রতি গভীর শোক এবং সমবেদনা প্রকাশ করছি। এবং এই নিরাপদ সড়ক আন্দোলন পরিবার যেভাবে তারা সড়ক নিরাপত্তার জন্য কাজ করে যাচ্ছে, সেভাবে দেশের সর্বস্তরের মানুষকে সাপোর্ট দিয়ে এবং এই সমস্ত মানুষদের সাথে কাজ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।